আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন একটি ব্লগ দেখার জন্য। তো আজকের ব্লগটা শুরু করেছি আমি বিকালবেলা থেকে, তাও আবার ছাদ থেকে। গত এক ব্লগে দেখিয়েছিলাম গাছের বরবটি তোলা হয়েছিল, আবারও গাছের বরবটিগুলো বেশ বড় হয়েছে, তো সব তুলে নেওয়া হচ্ছে। সব না, মোটামুটি যেগুলো না তুললেই না সেগুলো সব তুলে নেওয়া হচ্ছে। বরবটি খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর খেয়াল করেছেন ওই যে করলাটা পেকে গিয়েছে, ওটা বিচির জন্য আমি রেখে দিয়েছি। তো বরবটি আমি সব তুলে নিচ্ছি, আর ভিতরেরগুলো আমি তুলতে পারবো না। তো আমার বর গাছে পানি দিচ্ছিল, তো আমার বর আমাকে এখন হেল্প করতেছে। যেহেতু আমি বাসায় থাকবো না, যার কারণে বরবটিগুলো তুলে নিচ্ছি, রান্না করে দিয়ে যাব, বাচ্চারা খাবে। আর আমার বাসায় বাচ্চা দুটোই বরবটি খুব পছন্দ করে, বাবার খুব একটা পছন্দ না, কিন্তু আমি আমার বাচ্চা দুটো আমার বরবটি খুব পছন্দ করি। তো মাশাআল্লাহ খেয়াল করেছেন বেশ পরিমাণে বরবটি হয়েছে। প্রথম যেদিন তুলেছিলাম সেদিনের থেকে আজকে বেশ পরিমাণে হয়েছে। এখন গাছের করলা তুলে নিব, কারণ আমি যদি না তুলে নিই তাহলে এগুলো এইভাবেই থাকবে, আর পরে দেখবো যে এগুলোও পেকে গিয়েছে। আর একটু খেয়াল করেন, একটু একটু করে কিন্তু পাকা শুরু করেছে। তো আমি তুলে নিচ্ছি, রান্না করে দেব। বাচ্চারা করলা ভাজিও পছন্দ করে। ইদানিং অনেক রোদ উঠে, রোদের কারণে গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যায়। প্রতিদিন বিকেলবেলা যদি পানি না দেওয়া যায় তাহলে গাছ কিন্তু মরে যাবে। তো আমি আর আমার বর দুজনেই ভাবতেছি যে আমরা যখন থাকবো না, বাচ্চারা যদিও বাচ্চারা গাছে পানি দিয়ে যত্ন নেবে, কিন্তু আমাদের মতো তারা তো আর নিতে পারবে না। এদিকে আরও বেশ পরিমাণে করলা আমি তুলে নিয়েছি। এই করলা ছোট ছোট, এগুলো আমি বাজার থেকে বিচি নিয়ে এসে লাগিয়ে দিয়েছিলাম। এদিকে গাছের বরবটি করলা তুলতে তুলতে কিন্তু হালকা বৃষ্টি হচ্ছে, খুব হালকা। ফটাগুলো বেশ বড় বড়, কিন্তু অল্পক্ষণ ছিল ভাসা মেঘের বৃষ্টি।
কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হয়ে যাবে। আমার বর বলতেছে চলো নিচে যাই, কিন্তু আমার একদমই নিচে যেতে ইচ্ছে করতেছে না। হালকা বৃষ্টি হওয়ার পরে আকাশটার রং একদম চেঞ্জ হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে আকাশটা হাসতেছে। সত্যি আপনারা একটু খেয়াল করেন, যখন বৃষ্টি হচ্ছিল তখন একদম অন্ধকার হয়ে গিয়েছিল, কিন্তু বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে আকাশটা একদম ক্লিয়ার আর কত আলো। যদিও খুব বেশি বৃষ্টি হয়নি, হালকা বৃষ্টি আর ফোঁটাগুলো বেশ বড়ই ছিল। এদিকে জবা ফুল ফুটেছে, আর আমাদের একটা জবা গাছে তো দুই কালারের ফুল হয়, সেটা তো এর আগেও আমি দেখিয়েছিলাম। আসলে আজকে ছাদের মধ্যে একটু সময়টা ভালোভাবে কাটাচ্ছি, কারণ যেহেতু আমি বাসায় থাকবো না তো ছাদে আসা হবে না, যার কারণে ছাদের গাছ, ছাদের কবুতর সব কিছু আমি অনেক মিস করব। এই যে ছাদের পরিবেশ, তো এজন্য কিছুক্ষণ সময় কাটানো এই আর কি। এদিকে আবার কিন্তু বাতাস উঠেছে, মেবি আরেকবার বৃষ্টি হতে পারে। যাই হোক, নিচে নেমে যাব আর কচু শাক কালকে তুলব, কারণ কচু শাক যদি না তুলি যে রোদ উঠতেছে এই রোদে কচু পাতাগুলো একদম নষ্ট হয়ে যাবে। তো আজকে তো সময় হলো না, এজন্য কালকে সকাল সকাল উঠে কচু পাতাগুলো তুলে নেব। আচ্ছা, আজকে শুরুতেই রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, সন্ধ্যার নাস্তার পর আমি টেবিলে বসে আছি, আমার ছেলে ল্যাপটপে কাজ করতেছে। আর খেয়াল করেন আমার হাত, আমার হাতের সম্বন্ধে একজন কমেন্ট করেছে, তো ওটার রিপ্লাই আমি দেব। তার আগে আমার হাতটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে এই যে কালো দাগটা, এটা হচ্ছে কেমো দিয়ে আমার এই ভ্যানটা পড়ে গিয়েছে। নাসিমা আক্তার আপু গত ব্লগে কমেন্ট করেছিল যে আপু তুমি থালা বাসন মাজার পরেও তোমার হাত এত সুন্দর কি করে, প্লিজ একটু জানাবে। আচ্ছা, কমেন্টে রিপ্লাই দেওয়ার আগে ভিডিও প্রসঙ্গে আগে একটু কথা বলে নিই। Good morning my YouTube family. আসলে গুড মর্নিং বললে ভুল হবে, বেলা প্রায় সাড়ে দশটা বাজে। আমি ছাদে চলে এসেছি, শুয়েছিলাম। গত ব্লগে ড্রয়িং রুমটা পরিষ্কার করা দেখিয়েছিলাম না, তো তারপরে কি হয়েছে, শরীরটা ফুলে গিয়েছিল, তো সকাল থেকে একদমই ভালো লাগতেছিল না, তো আমি শুয়েছিলাম। তো ভাবলাম যে কচু শাক তো তুলতে লাগবে, কারণ আজকে যদি কচু শাক না তুলি আমার হাতে আর সময় নাই, আজকে আমাকে রান্নাবান্না সব করে নিতে লাগবে।
যার কারণে আমার মেয়ে ইউনিভার্সিটিতে যাওয়ার আগে আমার মেয়েকে নিয়ে চলে এসেছি ছাদে। আর আজকে ছাদে প্রচুর রোদ, আমি ছাতা নিয়ে এসেছিলাম, তো ছাতা নিয়ে আসলে কচু শাক তুলতে পারতেছিলাম না। তো আমার মেয়েকে আমি বললাম যে বাবা তুমি ছাতা নিয়ে একটু ধরো, তো ও আবার ফুল এগুলো একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছে। তো গরমে আমার অবস্থা একদম খারাপ। আজকে অনেক রান্নাবান্না আছে, কারণ যেহেতু আমি বাসায় থাকবো না, আর যখন আমি বাসায় থাকি না তখন কি করি, রান্নাবান্না বেশ পরিমাণে করে বক্সে বক্সে করে রেখে দিই, তাহলে বাচ্চাদের সুবিধা হয়, ওরা শুধু বের করে ওভেনে গরম করে খেয়ে নেয়। আর তাছাড়া ডাল সবজি ভাজি টুকটাক আমার মেয়ে করতে পারে, যদি শেষ হয়ে যায় তখন ও করে নেয়। আর আমি চেষ্টা করি আমিষ বেশ পরিমাণে রান্না করে দেওয়ার। চলে এসেছি নিচে, আর শুয়ে থাকা হবে না যেহেতু রান্নাঘরে চলে এসেছি। আর বাজার অলরেডি করে নিয়ে এসে রেখে দিয়েছিল, এগুলো শুকনো বাজার, এগুলো এখন তুলে নেব। আচ্ছা, এখন কমেন্টে রিপ্লাই দিই। তো নাসিমা আক্তার আপু জিজ্ঞেস করেছিল যে আমি হাতের কিভাবে আসলে পরিচর্যা করি। তো সত্যি কথা বলতে আপু, আমি হাতের জন্য এক্সট্রা কোনো সময় বের করি না যে হাত আলাদাভাবে পরিচর্যা করব। নর্মালি আমার হাত এরকমই, এখন আমার হাত এরকম, কিন্তু একটা সময় আমার হাত দিয়ে ফেটে রক্ত বের হতো। অবশ্য তখন আমি খড়ির চুলায় রান্না করতাম। খড়ির চুলায় রান্না করলে তো অনেক কালি হয় বাসনে, আর ছাই দিয়ে মাজা ঘষা করার কারণে একটা সময় আমার হাত ফেটে রক্ত বের হতো। আর এখন তো ভিমবার দিয়ে থালা বাসন মাজা হয়। আচ্ছা, শুকনো বাজার কি কি নিয়ে এসেছে সেটা তো বললাম না। নুডলস নিয়ে এসেছে, ছোলা নিয়ে এসেছে, আর দুই ধরনের চিড়া নিয়ে এসেছে। যেহেতু বাসায় আমরা থাকবো না, তো শুকনো খাবারগুলো যদি থাকে তাহলে বাচ্চারা খুব সহজে নাস্তা বানিয়ে নিতে পারবে। যদিও আমি ছোলা রান্না করে দিয়ে যাব, রুটি বানিয়ে দিয়ে যাব, তারপরও জানি না এবার গেলে কতদিন টাইম লাগবে, এজন্য নুডলস নিয়ে এসে রাখা হয়েছে। আর চিড়া যেহেতু এখন অনেক গরম, তো দুধ চিড়া সকালের নাস্তা খুব ভালোভাবে হয়ে যাবে। খেয়াল করেছেন কতগুলো ছোলা পড়ে গেল? আমি জানতাম পড়ে যাবে, কেন যে এরকম হচ্ছে। গত ব্লগে আপনাদেরকে দেখালাম না, ড্রয়িং রুম মুছতে গিয়ে একটা ছোট্ট কিউট ফ্লাওয়ার ভাস ভেঙে গিয়েছে।
যাই হোক, কিছু ছোলা ভিজিয়ে দিলাম, এটা রান্না করে রেখে যাব, তাহলে ওদের নাস্তার কোনো অসুবিধা হবে না। তো বাসার জন্য চিড়া আমি ঢেলে নিলাম, আর কিছু চিড়া আমি নিয়ে যাব। ওখানে আমরা গেস্ট হাউসে সকালে নাস্তায় চেষ্টা করি দুধ চিড়া খাওয়ার। কাঁঠালের চিড়া নিয়ে আসা হয়েছে, এটা একজনকে গিফট দেওয়ার জন্য। এদিকে আমার মেয়ে ইউনিভার্সিটিতে চলে গেল। আর এই মাছগুলো নিয়ে এসেছে গত দুই দিন আগে, বাজার থেকে পরিষ্কার করেই নিয়ে এসেছে, কিন্তু ফ্রিজে এইভাবেই রেখে দিয়েছিলাম। আজকে আমি বের করেছি, যেহেতু রান্না করতে লাগবে, তো সবগুলো ভালো করে ধুয়ে এখন আমি কেটে নেব। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, এদিকে কিন্তু আমি সব কিছু ধুয়ে কেটে নিয়েছি আর রান্না তুলে দিব। আজকে রান্নার ভিডিও সেভাবে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাছাড়া আমার হাতে একদমই সময় নাই, আমাকে রান্নাগুলো তাড়াতাড়ি করে নিতে লাগবে। যদি আমি ভিডিও ক্যাপচার করি তাহলে অনেক সময় লেগে যাবে। ডিপ ফ্রিজে রসুন পেস্ট ছিল, সেটা বের করে নিয়েছি। এখন আমি এটা কিউব করে কেটে নিচ্ছি। আজকে রান্নার জন্য যতখানি লাগবে সেটা বের করে নিয়ে বাকিটা আবার ফ্রিজে ঢুকিয়ে দেব। বাসায় এখন কেউ নাই, আমি একা। তো আমি মিউজিক চালু করে দিয়েছি আর কাজ করতেছি। রান্নাঘরের অবস্থা খারাপ, সব কিছু একদম এলোমেলো হয়ে আছে। যাই হোক, আমি তাড়াতাড়ি করে যেহেতু রান্না করতেছি, কারণ সময়ের মধ্যে কমপ্লিট করতে লাগবে। আর বাবার বাসায়ও যাব আজকে, বাবার জন্য একটু রান্না করে নিচ্ছি, যার কারণে খুব তাড়াহুড়ার মধ্যে আমি কাজগুলো করে নিচ্ছি। আজকে অনেক রোদ, রান্নাঘরে একদম থাকাই যায় না। আমি এই জন্য সকাল সকাল রান্না করে নিই, কিন্তু আজকে যেহেতু বেশ পরিমাণে রান্না করা হচ্ছে তো সময় বেশি লেগে যাচ্ছে। যদিও বাইরে বাতাস আছে, তারপরও কিন্তু প্রচুর গরম। সব দিকে আমি রান্না তুলে দিয়েছি, দুটো চুলা, এদিকে ইন্ডাকশনে সব কিছুতেই রান্না হচ্ছে। তো এটা বাবার জন্য রান্না করতেছি দেশি মুরগি, আর এদিকে রান্না করেছি রুই মাছ, দো পেঁয়াজি, আর এদিকে আলু দিয়ে তেলাপিয়া মাছ।
আর এদিকে মুরগির মাংস ভুনা করতেছি, আর বরবটি দিয়ে সবজি, করলা ভাজি। এরই মধ্যে আমার বর চলে এসেছে। আমার বর জানে যে আজকে আমি অনেক বেশি রান্না করব, সে তাড়াতাড়ি চলে এসেছে। আর আমার মেয়েও আজকে ইউনিভার্সিটি থেকে তাড়াতাড়ি এসেছে। তো আমার মেয়ে এখন মাংসটা ভুনা করে নিচ্ছে। আর এদিকে কি কি রান্না হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। রুই মাছ রান্না হয়ে গিয়েছে, তেলাপিয়া মাছ দুই রকমভাবে রান্না করেছি সেটাও হয়ে গিয়েছে।
মাছ দুই তুলে
ঠান্ডা হয়ে গেলে আমি সব বক্সের মধ্যে রেখে দেব। আর প্রতিটা বক্সের উপরে নাম লেখা থাকে কোন বক্সে কি আছে।
লেগে যাচ্ছে।
যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরায় সব তরকারিগুলো বক্সে বক্সে করে তুলে নিয়েছি, যেটা আসলে ভিডিও ক্যাপচার করাই হয়নি। আর এদিকে চলে এসেছি একদম রাতে। এরই মধ্যে সন্ধ্যার সময় বাবার বাসায় গিয়েছিলাম। আর রাতের বেলা এখন ওই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেটা রান্না করে নিলাম। আর এদিকে আমি এখন রুটি বানিয়ে নিচ্ছি। আজকে রাতেই আমাকে সব কাজ শেষ করতে লাগবে। কালকে সকালবেলা শুধুমাত্র আমি গাছকে সময় দিব, গাছে পানি দেওয়া, কারণ কালকে আমরা বারোটার পরেই রওনা দেব, যার কারণে আজকে রাতেই আমাকে সব কাজ করে নিতে লাগতেছে। আর বেশ পরিমাণে রুটি বানিয়ে নিলাম আমি। বাবার নাস্তার জন্য আসলে রুটিটা বানিয়ে রাখা। বাবা যেহেতু রুটি খায়, তো ফ্রিজ থেকে বের করে জাস্ট খাওয়ার আগে ওভেনে গরম করে নিলেই হবে। আর রুটির জন্য কায়তা ভাজি করে নেওয়া হয়েছে। এদিকে আমার ছেলের কায়তা ভাজি খুব পছন্দ, তো ও বলতেছে মা আমি একটু রুটি খাই। আর আমার মেয়ে এদিকে ছোলা পছন্দ করে, ও একটু ছোলা তুলে নিচ্ছে খাওয়ার জন্য। আর এরই মাঝে অফ ক্যামেরায় আমি আরেকটা জিনিস কিন্তু বানিয়ে নিয়েছি, যেটা আপনাদের কাছে শেয়ার করাই হয়নি। এই যে একটা পুডিং বানিয়ে নিয়েছি। কেন পুডিং বানালাম সেটা নেক্সট ব্লগে আপনাদের কাছে শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।